তো আমাদের ছোটবেলার সুপার হিরো ক্রিশ কোথাও গিয়ে কিন্তু আরও একবার ফিরে আসছে বড় পর্দাতে এবং অনেক দিন ধরে এই আপডেটটা কোথাও গিয়ে আমরা শুনতে পাচ্ছিলাম যে KRRISH 4 due to budget issue হচ্ছে না, KRRISH 4 বাতিলের পথে, KRRISH 4 সেলফড হয়ে যাচ্ছে, সেইটা কোথাও গিয়ে এবারে কিন্তু হচ্ছে না। এবারে KRRISH 4 অফিসিয়ালভাবে কিন্তু আসছে এবং সেটার অফিসিয়াল স্টেটমেন্ট কিন্তু আমাদের তরণ আদর্শ থেকে শুরু করে বড় বড় যে সাইট রয়েছে, তারা কিন্তু মোটামুটি এই স্টেটমেন্টটা দিচ্ছে যে KRRISH 4 আলটিমেটলি কিন্তু হচ্ছে এবং KRRISH 4-এর যা বাজেট ছিল 700 কোটি টাকা এবং এর মধ্যে টাইম ট্রাভেল থাকবে নাকি জাদুও নাকি ফিরে আসবে। তো সেই সমস্ত বিষয়গুলোর কথা মাথায় রেখে রাকেশ রোশন কিন্তু কার সঙ্গে হাত মিলিয়েছে না YRF, Yash রাজ ফিল্মসের সঙ্গে কিন্তু হাত মিলিয়েছে। এবং YRF বর্তমান সময়ে দাঁড়িয়ে তার আধিপত্যটা কতটা বলিউডে এটা আমরা প্রত্যেকে কিন্তু জানি। এবং YRF এর স্পাই ইউনিভার্স বলি বা যে ধুম যে ফ্র্যাঞ্চাইজিসগুলো আছে প্রত্যেকটা কিন্তু YRF মোটামুটি কিন্তু প্রডিউস করছে এবং YRF এর থেকে আমাদের প্রচুর কিন্তু আশা রয়েছে। এবং এই মুহূর্তে বলিউডে YRF ছাড়া বোধহয় আর কেউ পারবে না এটাকে প্রডিউস করতে। তো রাকেশ রোশন এবং YRF এটা একসঙ্গে কিন্তু কোলাবোরেশন করছে এবং একসঙ্গে কিন্তু সম্ভবত KRRISH 4কে কিন্তু প্রডিউস করবে। প্রথম কথা গেল। দ্বিতীয় কথা হলো KRRISH 4 ডিরেকশন কে দেবে? তো প্রাথমিক অবস্থায় সিদ্ধার্থ আনন্দের কথা কিন্তু আসছিল এবং তারপরে করণ মালহোত্রার নামও কিন্তু আসছিল, বাট স্টিল এখন যে আপডেট আমরা পাচ্ছি HRITHIK ROSHAN কিন্তু নিজেই KRRISH 4-এর ডিরেকশন দিতে চলেছেন। এই খবরটাও কিন্তু মোটামুটি তরণ আদর্শ তার অফিসিয়াল পোস্টে কিন্তু কোথাও গিয়ে কনফার্ম করেছেন। তো এটা সত্যি বলতে আমাদের কাছে একটা নস্টালজিয়া যে ক্রিশ আমাদের ছোটোবেলার বিগেস্ট একদম সুপার হিরো, সে ফিরছে এবং যখন এটা মুক্তি পাবে তখন কিন্তু এটা প্রচুর হাই VFX-এর কিন্তু কাজ থাকবে এবং সেই জন্যই কোথাও গিয়ে কিন্তু এটার একটা বাজেট ইস্যু হচ্ছিল এবং সেই জন্যই কিন্তু কোথাও গিয়ে রাকেশ রোশন কিন্তু YRF এর কাছে কিন্তু গেছে এবং YRF কিন্তু কোথাও গিয়ে এটাকে প্রডিউস করবে এবং একসঙ্গে কিন্তু প্রডিউস করবে। সো এটা একটা বিগেস্ট এক্সক্লুসিভ আপডেট এবং আমাদের 90s-এর কিডস আমরা যারা এখন অবধি রয়েছি তাদের কাছে এটা একটা নস্টালজিয়া। দেখা যাক কেমন হয়, এটার অফিসিয়াল স্টেটমেন্ট বা অফিসিয়াল আপডেট কবে আসে এটাই কিন্তু আমাদের কাছে দেখার মতন বিষয়পত্র হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।